তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বি ইজ্জাতের প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানালেন, ভালোবেসে বানালেন, আমাদেরকে বানালেন, নিয়ামত করে বানালেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বানিয়েছেন তার ইবাদত, বান্দেগি, তাসবিহ, তাহলিল আমরা যেন সঠিকভাবে আদায় করে নৈকট্য লাভ করতে পারি। এই নৈকট্য লাভ, এই ইবাদত, এ তাসবিহ আল্লাহর দরবারে পৌঁছাতে গেলে আমার রব্বে ইজ্জাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী, আখিরি নবী, সরকার আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ প্রেরণ করলেন। কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম, এই রাসূল দিয়ে আল্লাহ বললেন আমি তোমাদের কাছে হাবিব পাঠিয়েছি, নবী পাঠিয়েছি। যে আমার হাবিব, আমার রাসূল, আমার নবীকে পাঠালাম, এ নবী যে ডেফিনেশন তোমাদের কাছে দিবে, আমার কোরআনটাকে শোনাবে, রাসূলুল্লাহর কথাটাকে শোনাবে, যারা এর প্রতি আমল করে জীবন জিন্দেগি কাটাতে পারবে, আমি রব্বে ইজ্জাত তাদেরকে নাজাত দেব। সুবহানাল্লাহ। তাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, এ রাসূলুল্লাহ কে যদি আমরা ভালোবাসতে পারি, প্যার করতে পারি, মহব্বত করতে পারি, তাহলে আল্লাহর দরবারে আমরা নৈকট্য লাভের হাসিল করার আশাবাদী হতে পারি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন, আমি রব যদি আমায় ভালোবাসতে হয় তো আমার হাবিবকে ভালোবাসো, আমার নবীকে ভালোবাসো, রহমাতের নবী, মায়ার নবী, এই রাসূলকে ভালোবাসো। এই রাসূলুল্লাহ এত কষ্ট করে দ্বীন ইসলামকে কায়েম করে সাহাবারা শহীদ হয়ে তারা দ্বীন প্রতিষ্ঠা করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দ্বীনকে নিয়ে আমরা ছেলে খেলা শুরু করে দিয়েছি।
আমার নবী যখন যেটা মনে করেছেন, আমার রব্বে ইজ্জাত সব কিছুকে পূর্ণ করেছেন। আমার নবী বোঝার আগে, বলার আগে আমার রব্বে ইজ্জাত জানতেন যে আমার হাবিবের চাওয়া এই আছে। তাই আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাওয়া পাওয়ার আগেই আমার নবীকে আমার আল্লাহ সব সান্ত্বনা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই দুনিয়ার জমিনে যদি আমাদের বাঁচতে হয়, আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ, ইবাদত বান্দেগি, নৈকট্য লাভ করতে হয়। আমার রব বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দারা, ও আমার হাবিবের উম্মারা, যদি তোমরা দুনিয়ার জমিনে নাফা পেতে চাও, দুনিয়ার জমিনে আল্লাহ জান্নাত, আল্লাহ আমার জান্নাত পেতে চাও, এ নাফা যদি তোমাদের পেতে হয়, রব্বে ইজ্জাত আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার স্মরণ করা লাগে। বান্দা যদি তুমি একবার স্মরণ করো, আমি রব ও বান্দারে, আমি রব তার জন্যে আমি রব বেশি বেশি তোমাদেরকে স্মরণ করে থাকি। আমার স্মরণ করো, আমার যদি স্মরণ করো আমি তোমাদের স্মরণ করব। আল্লাহর বান্দারা কেমন স্মরণ করবে? রাতের অন্ধকারে পড়বে নামাজ, ইবাদত বান্দেগি, জিকির ফিকির। বান্দারা পাঁচ ওয়াক্ত নামাজ আদা করবে, আল্লাহর জিকির আল্লাহর ফিকির তারা করবে। দুনিয়ার জমিনে এই জিন্দেগিতে তাদের গুনার জন্য মাগফিরাত চাইবে, রব্বি ইজ্জাতের দরবারে হাত তুলে কাঁদবে, ও আমার আল্লাহ, আমার রব, আমার মালিক, আমার জীবনে জানা অজানা যত জীবনের গুনাহ হয়েছে রব্বুল আলামিন আমি সালাত আদায় করলাম, এই সালাত শেষে আপনার দরবার আমি হাত উত্তোলন করলাম, ও রব্বুল আলামিন আমার জীবনের জিন্দেগির গুনাহ খাতাগুলোকে আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ পাক বলেন, যখন আমার বান্দারা এমন করে দোয়া চায়, যখন আমার বান্দারা এমন করে কাঁদে, আমি রব্বুল আলামিন তার জীবনের জিন্দেগির গুনাহ খাতাগুলোকে আমি আল্লাহ মাফ করে দিই। জীবনের গুনাহ খাতাগুলোকে আল্লাহ আমি মাফ করে দিই। রব্বি ইজ্জাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবন জিন্দেগিটা নামাজ দিয়ে, ইবাদত দিয়ে, আচ্ছা খুলুক দিয়ে সাজাতে বললেন। সেই আচ্ছা খুলুকটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকটা ফলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের এক সময় ডাকলেন, সাহাবারা শোনো, কি ইয়া রাসূলুল্লাহ, ইবাদত, বান্দেগি, তাসবিহ, তাহলিল সব থাকবে, কিন্তু জাহান্নামে চলে যাবে। কিভাবে জাহান্নামে যাবে ইয়া রাসূলুল্লাহ? এমন একটা কওম, একটা দল তারা থাকবে, এই কওমের মধ্যে এমন ইবাদত থাকবে ও সাহাবা, তাদের কণ্ঠস্বর মধুর হবে, তাদের তেলাওয়াত হবে খুব মধুর, বিশাল ময়দান ভর্তি হয়ে যাবে, অথচ জাহান্নামে চলে যাবে। ও সাহাবারা, তোমরা দেখতে পাবে তাদের তেলাওয়াতটা এমন হবে, তোমাদের থেকে বহু বহু দূর মধুর হবে, সুর খুব ভালো হবে, সুন্দর হবে, এত মধুর তেলাওয়াত হবে, এই তেলাওয়াত শুনে তোমরা অবাক হয়ে যাবে, মনে হয় এই তাসবিহটা, এই ইবাদতটা আল্লাহ বেশি বেশি পছন্দ করেছে, তোমরা কার্পণ্য হয়ে যাবে। আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরা ডান দিকে ফিরবে বলবে আলহামদুলিল্লাহ, বাম দিকে ফিরবে বলবে আল্লাহু আকবার, সামনে ফিরবে বলবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কিতাবুল মাগাজি, বুখারী, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তার কিতাবে নকল করেছেন। এদের এত তাসবিহ, তাহলিল, ইবাদত, বান্দেগি, পায়রবি, মানে পৃথিবীর জমিনে আমার মনে হয় এরা নামাজি আর নেই, অথচ জাহান্নামে যাবে। তাই আমার দিনদার মুত্তাকি ভাই ও বাবাজিরা, নামাজ এমন হবে যে নামাজটা আল্লাহর দরবারে যেন গৃহীত হয়, কারো দেখানোর না হয়, মানচিত্র আকারে যেন সাজানো না হয়। এ সাজানোটা আল্লাহর দরবারে আপনি সাজান। নামাজি এমন ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন নামাজি সে মসজিদে যাবে, মসজিদে নামাজ আদা করবে, নামাজের পর যখন সে ব্যাকে আসবে, ব্যাকে ফিরবে, সমস্ত ফজরের নামাজ পড়লো, সে আশায় থাকবে জোহরের নামাজ কখন হবে। ফজরের নামাজ কখন হবে, এই আশা, ফজর জোহরের নামাজ কখন হবে, এই চিন্তায় থাকবে। আবার জোহর আসবে, চিন্তা থাকবে যে আসর কখন হবে, আবার আসর আসবে, চিন্তা করবে মাগরিব কখন হবে, এই তামান্না করবে।
আল্লাহর হাবিব জাহানের বাদশা আমার নবী দয়ার নবী মায়ার নবী রাসূলুল্লাহ জানালেন, ওই নামাজটা এমন নামাজ হবে, ওই মুমিনের নামাজটা এমন হবে, ও নামাজ পড়বে মসজিদ থেকে বার হবে, ওর অন্তরটা মসজিদে মুআল্লাকুন ঝোলানো থাকবে। কখন জোহর হবে, কখন আসর হবে, কখন মাগরিব হবে, এই চিন্তা করতে করতে বান্দা ছুটবে, ফিকির করতে করতে ছুটবে। ওই মানুষটা এমন অবস্থায় থাকবে, আল্লাহর ইবাদতে নিমজ্জিত থাকবে, দুনিয়ার কোনো বালা মুসিবত, কোনো বালা মুসিবত, বিপদ আপদ তাকে গ্রাস করতে পারবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই নামাজিটার আমলনামায় আল্লাহ সব দিয়ে আল্লাহর জান্নাত দিয়ে দেবে। আর আমি আপনি নামাজ পড়তে যাচ্ছি, নামাজ পড়া শেষ, গীবত কেল্লা শুরু, ফতোয়াবাজি শুরু। এই নামাজ কি নামাজ? তাই রাসূলুল্লাহ বললেন, হুজুর তারা কারা? বলছে ওরা জুল খুয়াইশের বাচ্চা। এই জুল খুয়াইশের পেতাত্তা শেষ পর্যন্ত থাকবে মানুষের অন্তরে, মানুষের মনে, মানুষের দিলে। এরা নানান রকম কুমন্ত্রণা দিয়ে শেষ করতে থাকবে। ওরা জাহেল, ওরা শেষ, আর কাউকে শেষ করে দেবে। মূর্খদেরকে দিয়ে দিন প্রচার করে। এইভাবে সমাজটাকে শেষ করে দেবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওলাদে মুসাদ্দিদুজ জামান, আওলাদে মুসাদ্দিদুজ জামান, ভাইজান হুজুর কিবলা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিসমিল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।